আম দিয়ে শিং মাছের টক গরমের দিনে দুপুরে খাওয়ার জন্য বেস্ট একটা তরকারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো আম দিয়ে ভীষণ মজার একটা টকের তরকারি রান্নার রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করি। তো ইদানিং যা গরম পড়েছে, আর অতিরিক্ত এই গরমে কিন্তু এত বেশি তেল জাল খাওয়াও যায় না, আর এরকম একটু পাতলা ঝোল তরকারি হলে তৃপ্তি সহকারে কয়েকটা ভাত খাওয়া যায়। তো আম দিয়ে টক রান্না করার জন্য শুরুতেই আমি একটা পাতিলে কিছু টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু রসুন কুচি ও কিছু পেঁয়াজ কুচি, আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচ গুঁড়া ও 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। তো আজকের এই টক তরকারিটাতে আমি কিছু tomato দিয়েছি, আর আম দিয়ে টক রান্না করলে আমটা পরে দিলে আমটা ভালো লাগে খেতে, আর প্রথমে দিয়ে দিলে আমটা কিন্তু অনেকটাই গলে যায় আর এতটা আস্তও থাকে না আমটা। তো এরপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো এখন দিয়ে দিলাম আগে থেকেই ধুয়ে রাখা শিং মাছগুলো। তো মাছগুলো দেওয়ার পর আমি এখন সবগুলো হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। তো কিছুক্ষণ সময় নিয়ে হাত দিয়ে মেখে নেওয়ার পর এখন দিয়ে দিব অল্প একটু পানি। তো প্রথমে কিন্তু আমি সব পানি দিব না, অল্প একটু পানি দিয়ে মাছ ও টমেটোটা একটু কষিয়ে নেব। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মাছটা ও টমেটোটা এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো এই আম দিয়ে টক রান্না করলে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিলেই খেতে বেশি ভালো লাগে। তো পানিটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন ঝোলটা ফুটে উঠেছে। আম দিয়ে মাছের টকের তরকারি রান্না করা কিন্তু খুব সহজ, মানে আপনারা যে কেউ চাইলে এই রান্নাটা করতে পারবেন। তো এখন আমি দিয়ে দিব আগে থেকেই কেটে ধুয়ে রাখা আমগুলো। তো আমগুলো দেওয়া হয়ে গেছে। আমগুলো কিন্তু আমি নামানোর 5 মিনিট আগে দিয়েছি, না হলে আবার আমটা বেশি গলে যাবে। আর আম সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময় আম সিদ্ধ হয়ে যায়। তো আমটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই 4-5 মিনিট ফুটিয়ে নিলেই আমটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো আমি শুধু একটু পরপরই নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই ঝোলটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে গরমের দিনের দুপুরবেলা এরকম একটা আম দিয়ে ঝোল তরকারি হলে তো আমার তো আর কিছুই লাগে না। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, এইভাবে ঝোল রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা ও কাঁচামরিচ। আর এই আম দিয়ে ঝোল তরকারি রান্না করলে ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর কাঁচামরিচ না দিলে কিন্তু এই তরকারির স্বাদটা পাওয়া যাবে না। তো দেখুন আমার আমটাও কিন্তু গলে গেছে প্রায়, এখন তরকারিটা চুলা থেকে নামিয়ে নেব। তো শিং মাছ ও আম দিয়ে কিন্তু মজাদার এই ঝোল তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো আজকে আমি এই রান্নাটা কিন্তু শিং মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়েও এইভাবে আম দিয়ে টক রান্না করতে পারেন। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।